চূড়ান্ত সাফল্য না এলেও জাতীয় নির্বাচনের আগে সরকার বিরোধী আন্দোলন ব্যর্থ হয়েছে বলে মনে করে না বিএনপি। হামলা মামলা নির্যাতন সহ সরকারের নানা অপকৌশলের সঙ্গে পেরে না ওঠায় লক্ষ্য অর্জন করা সম্ভব হয়নি বলে মনে করে দলটি। তবে জাতীয় নির্বাচনে সাধারণ মানুষ ভোটকেন্দ্রে না যাওয়ায় আন্দোলনের নৈতিক বিজয় হয়েছে বলে মনে করেন তারা। সরকার বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে বিএনপির পক্ষ থেকে বিগত আন্দোলনের এমন মূল্যায়ন তুলে ধরা হয়েছে বলে জানা গেছে। বিএনপি মনে করে আন্দোলন ঘিরে তাদের পরিকল্পনায় কোনো ঘাটতি ছিল না। তাদের লক্ষ্য ছিল শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আন্দোলনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো। তবে সরকার বিচার বিভাগ, প্রশাসন সহ রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সেই আন্দোলন দমিয়ে নানা প্রতিদ্বন্দ্বিতা সৃষ্টি করেছে। হামলা মামলা নির্যাতনের মাধ্যমে বিরোধী দলের নেতাকর্মীদের আন্দোলন থেকে দূরে রাখার চেষ্টা করেছে। নিজেরা সহিংসতা করে তার দায় বিএনপির উপর চাপিয়েছে। সরকারের এসব অপকৌশলের সঙ্গে তারা টিকতে পারেনি। দলটির দাবি, আন্দোলনের অংশ হিসেবে বিএনপি জনগণকে শান্তিপূর্ণভাবে ভোট বর্জনের আহ্বান জানিয়েছিল। তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ সাত জানুয়ারি ভোট বয়কট করেছে। প্রকৃতপক্ষে ওই নির্বাচনে পাঁচ থেকে দশ শতাংশ ভোট পড়েছে, কিন্তু নির্বাচন কমিশন তা বাড়িয়ে একচল্লিশ দশমিক আট শতাংশ দেখিয়েছে। এর মধ্য দিয়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের নৈতিক পরাজয় এবং বিএনপির নৈতিক বিজয় হয়েছে। বিএনপি নেতারা জানিয়েছে, বিগত আন্দোলন ঘিরে সরকার যেসব পদক্ষেপ নিয়েছিল তা মাথায় রেখেই তারা আগামী দিনের কর্মসূচি চূড়ান্ত করবেন। সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সামনের দিকে অগ্রসর হবেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য বিরোধী দলগুলো দীর্ঘ সময় সংগ্রাম করেছে। নতুন করে আন্দোলন ও কর্মসূচি নির্ধারণের জন্য তারা বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে আলোচনা করেছেন। জানা গেছে, বিএনপির আগ্রহে যুগপতের মিত্ররা এখন নতুন কর্মসূচির প্রস্তাব তৈরি করছে। শরিকদের মতামত ও প্রস্তাবগুলো স্থায়ী কমিটিতে পর্যালোচনার মাধ্যমে আন্দোলনের নতুন কর্মসূচি প্রণয়ন করবে বিএনপি। এরপরেই মাঠ গড়াবে যুগপৎ আন্দোলনের নতুন কর্মসূচিতে। বিএনপিকে সাংগঠনিক শক্তি বিবেচনায় আগামীর আন্দোলনে জামায়াতে ইসলামীকেও এক মঞ্চে আনার পরামর্শ দেন বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোট। তারা বলেন, জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বামডান ইসলামী ঘরানার দলগুলো অর্থাৎ বিগত জাতীয় নির্বাচন বর্জন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও চোদ্দ দলীয় জোটের বাইরে আন্দোলনে থাকা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে। তবে কোনো কারণে এক মঞ্চে সম্ভব না হলে সবাইকে সম্পৃক্ত করে যুগপতের পরিধি বাড়ানোর পরামর্শ তাদের। দাবি এক ও অভিন্ন হয় জামায়াত সহ সরকার বিরোধী সবাইকে নিয়ে যুগপতের সম্প্রসারণের প্রস্তাব দিয়েছে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। বিএনপি গত রোববার সংবাদ সম্মেলন করে অভিযোগ করেছেন, বিরোধী দলের নেতাকর্মীরা যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তাদের সাজা দিয়ে দূরে রাখতে নতুন ট্রাইব্যুনাল গঠন করেছে সরকার। বাম ঐক্যের সঙ্গে বৈঠকে এই বিষয়টি উত্থাপন করবে বিএনপি। তখন জোটের পক্ষ থেকে বলা হয়, সব স্বৈরশাসকই এমন দমন পীড়নের মাধ্যমে ক্ষমতায় থাকতে চায়, এসব মোকাবেলা করে আন্দোলন অব্যাহত রাখতে হবে। এদিকে সমমনা জোট আগামীতে কর্মসূচি প্রণয়নের সমন্বয়হীনতা দূরীকরণের উপর জোর দেয়। যুগপতের সব দল ও জোট থেকে দু একজন করে একটি শক্তিশালী নিয়োজক কমিটি গঠনের প্রস্তাব দেন তারা।